স্যামসন এইচ চৌধুরী তার অপর তিন বন্ধু কাজী হারুনুর রশিদ, পি.কে সাহা এবং রাধাবিন্দ রায়কে সঙ্গে নিয়ে মাত্র 20,000 টাকার মূলধন নিয়ে 1958 সালে পাবনার আতাইকুলায় যাত্রা শুরু করেছিলেন আজকের বহুল আলোচিত স্কয়ার কোম্পানি। তখন নাম ছিল স্কয়ার ফার্মা। 1964 সালে স্কয়ার ফার্মা নাম বদল করে রাখা হয় স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। জানা গেছে, চারজনের সমান বিনিয়োগ থাকায় প্রতিষ্ঠানটির নামকরণ করা হয়েছিল স্কয়ার। যদিও যাত্রার শুরুতে প্রথম 3 বছর কোম্পানিটি কোনো ধরনের লাভ করতে পারেনি। এরপর কাল পরিক্রমায় অপর তিন বন্ধু তাদের মালিকানা ছেড়ে দিলে স্যামসন এইচ চৌধুরী প্রতিষ্ঠানটির শতভাগ মালিকানা অর্জন করেন। স্বাধীনতার পর 1974 সাল ছিল স্কয়ারের জন্য একটি টার্নিং পয়েন্ট। ওই বছর কয়েকটি বিদেশি কোম্পানির সঙ্গে স্কয়ারের চুক্তি হয়। স্কয়ারকে সম্পূর্ণ আধুনিক রূপ দেন স্যামসন এইচ চৌধুরী। 80-র দশকে দেশের অভ্যন্তরে প্রতিষ্ঠিত দেশি বিদেশি কোম্পানিগুলোর মধ্যে শীর্ষস্থান দখল করে নেয় স্কয়ার। 1983-84 সালের দিকে অ্যান্টিবায়োটিক তৈরি শুরু করে স্কয়ার। এরপর আর কোম্পানিটিকে পেছনে ফিরে তাকাতে হয়নি। 2012 সালের 5 জানুয়ারি স্কয়ার গ্রুপের চেয়ারম্যান স্যামসন এইচ চৌধুরীর মৃত্যুর পর তার তিন ছেলে কোম্পানিটির নেতৃত্বে চলে আসেন। তার তিন ছেলেই তাদের প্রয়াত বাবা স্যামসন এইচ চৌধুরীর মিশন এবং ভিশন অব্যাহত রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছেন এবং এরাই স্কয়ারকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এই প্রতিষ্ঠানের সঙ্গে নতুন করে যুক্ত হয়েছেন স্যামসন এইচ চৌধুরীর নাতি নাতনিরাও। স্কয়ারকে বহুজাতিক কোম্পানি করার উদ্যোগটি মূলত তারাই নিয়েছিলেন। আর স্কয়ারের নেপথ্যে প্রেরণাদাতা হিসেবে রয়েছেন স্যামসন এইচ চৌধুরীর স্ত্রী অনিতা চৌধুরী। ব্যবসায়িক বা পারিবারিক যে কোনো বিষয়ে ভাই বোনের মধ্যে বা নাতি নাতনিদের মধ্যে কোনো প্রকার মতভেদ দেখা দিলে বা যে কোনো জটিল পরিস্থিতি সমাধানে নেপথ্যে কাজ করেন অনিতা চৌধুরী। এছাড়াও তিনি কোম্পানির ব্যাপারে বিশেষ বিশেষ সিদ্ধান্ত দিয়ে থাকেন। 2022 সালে মৃত্যুর আগ পর্যন্ত তিনি তার এই দায়িত্ব পালন করে গিয়েছিলেন। স্যামসন এইচ চৌধুরী বেঁচে থাকা অবস্থায় তার উত্তরসূরি, বিশেষ করে সন্তানদের মধ্যে কে কোন কোম্পানি চালাবে তা বন্টন করে দিয়ে গেছেন। স্কয়ার বর্তমানে সেভাবেই চলছে। ছেলেদের যার যে ব্যবসা তিনিই তা দেখভাল করছেন, ফলে কারো সঙ্গে কারো বিবাদ হওয়ার কোনো সুযোগ নেই। বর্তমানে স্কয়ার গ্রুপের নেতৃত্বে রয়েছেন স্যামসন এইচ চৌধুরীর বড় ছেলে স্যামুয়েল এইচ চৌধুরী। তিনি বর্তমানে স্কয়ার গ্রুপের চেয়ারম্যান। মেজ ছেলে তপন চৌধুরী স্কয়ার ফার্মাসিউটিক্যালস এবং স্কয়ার হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক। ছোট ছেলে Anjan Chowdhury Maasranga television, Square toiletries এবং স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজের ব্যবস্থাপনা পরিচালক। স্যামসন এইচ চৌধুরীর একমাত্র মেয়ে রত্না স্কয়ার গ্রুপের ভাইস চেয়ারম্যান।
বর্তমানে বিশ্বের 42টি দেশে ঔষধ রপ্তানি করছেন স্কয়ার। এর মধ্যে রয়েছে এশিয়ার 19টি দেশ, আফ্রিকার 13টি, ওশেনিয়া অঞ্চলের 3টি, মধ্য ও দক্ষিণ আমেরিকার 6টি এবং যুক্তরাজ্যের বাজারে বিভিন্ন ধরনের ঔষধ রপ্তানি করে আসছেন স্কয়ার কোম্পানি। স্কয়ার ফার্মাসিউটিক্যালসের এখনকার টার্গেট বিদেশে নিজেদের শক্ত অবস্থান গড়ে তোলা। সে লক্ষ্যে এরই মধ্যে কেনিয়ায় ঔষধ তৈরির কারখানা তৈরি করেছে কোম্পানিটি। এর মাধ্যমে কেনিয়া সহ পূর্ব আফ্রিকার 6টি দেশের 300 কোটি মার্কিন ডলারের ঔষধের বাজারটি ধরে রাখতে চান তারা। 1987 সালে স্কয়ার প্রথম তাদের তৈরি ঔষধ বিদেশে রপ্তানি শুরু করেন। 90 দশকের শুরুতে কোম্পানিটি পাবলিক লিমিটেড কোম্পানি হিসাবে আত্মপ্রকাশ করে। 1988 সালে যাত্রা শুরু করে স্কয়ার টয়লেট্রিজ। 90-এর দশকে বাংলাদেশে তৈরি পোশাক শিল্প গড়ে তোলে স্কয়ার। তখন স্পিনিং মিল করার সিদ্ধান্ত নেয় স্কয়ার গ্রুপ। বর্তমানে গাজীপুর, ময়মনসিংহের ভালুকা এবং হবিগঞ্জে স্কয়ারের বস্ত্র ও পোশাক কারখানা রয়েছে। 1984 সালে প্রতিষ্ঠা করা হয় স্কয়ার টেক্সটাইল লিমিটেড। দুই যুগের ব্যবধানে স্কয়ার বর্তমানে দেশের অন্যতম বৃহৎ বস্ত্রকল। কয়েক বছর পর স্কয়ার ফার্মাসিউটিক্যালসের অ্যাগ্রোকেমিক্যালস ভেটেরিনারি ইউনিট খোলা হয়। স্যামসন চৌধুরীর ব্যবসায়িক দক্ষতায় কয়েক বছরের মধ্যেই একে একে যাত্রা শুরু করে স্কয়ার স্পিনিং লিমিটেড। বর্তমানে ভোগ্যপণ্য, বস্ত্র, মিডিয়া, তথ্য প্রযুক্তি, হাসপাতাল, নিরাপত্তা সেবা, ব্যাংক, ইন্স্যুরেন্স, হেলিকপ্টার সার্ভিস, কৃষিপণ্য খাতে তাদের প্রতিষ্ঠানের সংখ্যা প্রায় 20টি। বর্তমানে কর্মী রয়েছে প্রায় 55,000-এরও বেশি। স্কয়ারের দৈনিক আর্থিক লেনদেনের পরিমাণ প্রায় 11,000 কোটি টাকারও বেশি।